চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে বাংলাদেশ জামায়াতের এক বিশাল কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরোই ফেব্রুয়ারি সকাল দশটায় রহনপুর উৎসব কমিটি সেন্টারে কর্মী সম্মেলন হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী রহনপুর পৌর শাখার আয়োজনে ও রহনপুর পৌর জামায়াতের আমির মনিরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াতের আমির অধ্যাপক আবুজার গিফারী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ও এমপি পদপ্রার্থী চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য তরিকুল ইসলাম বকুল, জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য শাহ আলম, গোমস্তাপুর উপজেলা জামায়াতের আমির ইমামুল হুদা প্রমুখ। বক্তারা বলেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আমাদের বিরোধিতা করবে, এতে কোনো সন্দেহ নাই। সমস্ত শক্তি মোকাবেলা করার জন্য আমাদের প্রস্তুতি হতে হবে। সামনের দিকে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়, তাতে যদি আপনাকে আমাকে জীবন দিতে হয় তাতে আমরা পিছপা হব না। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রহনপুর পৌর জামায়াতের সেক্রেটারি মানিক রায়হান।